কি
ড্রেস।
ড্রেস এনেছো? কে করবা?
এটা হলো লাল, আর এটা হলো হলুদ, আর এটা হলো এটাও লাল, এটাও একটা বেগুনি।
তাই?
হলুদটা আমি তোমাকে সবাইকে খুলে দেখাবো। এই হলুদটা অনেক চিমের মধ্যে রংধনু কালার মতো হয়ে যায়।
আচ্ছা তাই।
এটা তো অনেক হলুদের কালার।
ও আচ্ছা, তারপর এটা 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 কেমন লাগে পরতে?
এটা ওইটা এটা তো অনেক ম্যাচিং মতো হয়।
আচ্ছা, কাপড়টা পরতে কেমন লাগে? আরাম লাগে?
কিন্তু কিন্তু অনেক দারুণ। কিন্তু হ্যাঁ, এটা ভাঁজ করো মা, এটাকে প্যাকেটে ঢুকাও।
অনেক আরাম লাগে। আচ্ছা, প্যাকেটে ঢুকালাম, তারপর?
এখন এটা হলো একটা লাল, আমি তোমাকে সবাইকে খুলেই দেখাবো।
ও আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, দেখো।
এই দেখো, এই যে,
আচ্ছা,
এটা হলো একটা লাল কালার, আর লাল কালারটা অনেক বেশি অনেক সুন্দর।
ও আচ্ছা, অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, ওইটা হলুদ করা, হলুদ ফোটা ফোটা করা, আর লালটা অনেক, হলুদটা অনেক পরে আরাম লাগে।
হুম।
আর হলুদে, এই হলুদটা দাও তো,
না, হলুদটা।
এই হলুদের সাথে লালটা একসাথে হয়ে গেছে এখানটা।
তাই?
না, এই হলুদটা, এই লালটা হলো অনেক বেশি সাইজ, ওটা অনেক, এটা বড়দের তো এই জন্য।
আচ্ছা, ও আচ্ছা,
এখন এটা ভাঁজ করো।
আচ্ছা
আর এটা হলো বেগুনি, আর তোমাকে খুলে দেখাবো।
আচ্ছা, এখন আমরা একটু লাইভে যাই, তাহলে ভালো হবে। রূপকথার রাজ্য থেকে লাইভে যাই, তাই না?
কোথায় আপনার লাইফে সেটা এই যে দেখো, এই যে,
হ্যাঁ। আচ্ছা, তুমি অনেক সুন্দর দেখাচ্ছ তো, তাই চিন্তা করছি রূপকথার রাজ্য থেকে লাইভে যাই।
হ্যাঁ, এই দেখো, এই ড্রেসটা অনেক অনেক মায়ের মতো সাদা করা, এই সাদা করা দুটো করা, আর কিন্তু এগুলো অনেক খোলা লাগা বড়গুলোই সাদা লাগানো, আর এটা দিয়ে অনেক অনেক সুন্দর এই জামাটা হয়।
ওয়াও। ও আচ্ছা, সেটাই।
হ্যাঁ, এখন নাও এটা,
আচ্ছা, নিলাম। আরো দেখাবা?
এটা, হ্যাঁ, এটা হলো একটা লাল, খুলে খুলে দেখাবো তোমাকে।
খুলে খুলে দেখাবা? প্যাকেট তো এলোমেলো হয়ে যাচ্ছে, আমি সাইজ মনে রাখবো কিভাবে? সব খুলে তো ফেললা।
এই যে,
ওয়াও, এটা তো সুন্দর অনেক।
এটা অনেক সাইজটা অনেক বড়।
ও আচ্ছা, এটা অনেক বড় সাইজ। হুম।
এই যে, এই সাইজটা অনেক বড় মতো, এই জন্য এটা অনেক ফুলের মতো, অনেক ক্রিসমাস মতো লাগে ওটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন তুমি বলো, এই ড্রেসগুলো কোথা থেকে কিনতে হবে বলো তো?
বিক্রির জন্য।
বিক্রির জন্য তো বুঝেছি, এটা কোন পেজ থেকে কিনতে হবে? রূপকথা রাজ্য থেকে? রূপকথা রাজ্য পেজ থেকে?
ওই যে সবাই আমাকে নাম্বার করে ফোন দিবে, আর তখন
আচ্ছা, কত নম্বরে ফোন দিতে হবে বলো তো, তুমি বলে দাও সবাইকে।
01998893।
তাই এই নাম্বারে ফোন দিলে এই ড্রেসটা কেনা যাবে?
হ্যাঁ।
আচ্ছা, সবাই যদি এই ড্রেসটা কিনতে চায় তাহলে এই নাম্বারে মেসেজ করতে হবে, তাই না?
হ্যাঁ, এটা নাম্বারটা মেসেজ করতে হয়। আর 01601 হয় তখন 99889 হয়, কিন্তু 01683 ওটা 501415, এটা তো বাবার নাম্বার। আর মায়ের নাম্বার হচ্ছে 01।
থাক থাক থাক, এখন আর মায়ের নাম্বার বলতে হবে না, বাবার নাম্বার বলছে ঠিক আছে, এখন রাখি।
না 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 না,
না, পার্সোনাল নাম্বার বলতে হয় না ইন্টারনেটে, রাখো।
এই পার্সোনাল নাম্বারটা ওইটা, এই অনেক যাওয়ার ড্রেসটা, এই ড্রেসটা অনেক কেপসা মনে অনেক সুন্দর, এই ক্রিসমাস মতো এই ড্রেসটা, ওই লালের মতো, এটা লালের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি। হুম হুম
এই সেই ক্রিসমাসটা কীরকম করে এখানে অনেক সাধারণ অনেক স্নোম্যান আসে এটা।
হুম।
এখন রাখো, আল্লাহ হাফেজ।
<laughs>